Good morning. আজকে সানডে, লাস্ট ভ্লগ করেছিলাম বৃহস্পতিবার, তো সেটাও আপলোড করতে করতে শনিবার হয়ে গেছে, বাট তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ এই যে এনার চক্করে, ঠিক আছে। তো আজকে ইনি মোটামুটি ভালো আছেন। সকালবেলা মেডিসিনটা খেতে ভুলে যাচ্ছিলেন, যখন আমি বলছি যে লেবু জল দেবো কি চা দেবো বলো কি দেবো, আমি বলছি লেবু জল দাও, ঠিক আছে। হঠাৎ আমার মনে পড়লো যে সকালবেলা তো ওষুধটা আছে, আমি বলছি খেয়েছো? বলছি হ্যাঁ হ্যাঁ ওটাই তখন খাবো, দাও। তাহলে এরকম করলে হবে? আবার ওষুধ খেতে ভুলে, আবার মুখের সামনে এখানে দেখো ফুলে যাচ্ছে।
এটা ফুলে গেছে।
কেন ফুলে গেছে?
কি জানি,
এটা কি কারণে ফুলে গেছে আমি বুঝতে পারছি না। মেবি মশা কামড়েছে বা
রাত্রিবেলা তুমি চড়থাপ্পড় মেরেছো ঘুমিয়ে ঘুমিয়ে?
হতে পারে, তিন দিন দুদিন আমাকে ঘুমাতে দেয়নি তো ওইটার ওইটার রিয়াকশন আর কি।
আমার মনে হচ্ছে রাত্রিবেলা তুমি চড়থাপ্পড় মেরেছো।
দেখেছো তো ভালো আছে, এইটা এই কথা শুনেই বুঝতে পারছো। তো যাই হোক ওদিকে যাই, লেবু জল তাই তো, লেবুর জন্য লেবু জল করি, আমার জন্য চা করি, তারপরে ওনাকে আমি দিই। তোমাদের দাদাভাই একদম মানে এক কথায় কথা শুনে ফেললো। জাস্ট জলটা দিলাম, বললাম গিয়ে যাও সোফায় গিয়ে বসো, তো একদম উঠে গিয়ে বসলো। তো আমি এই ফাঁকে বিছানাটা তুলে দিয়ে তারপরে একেবারে গিয়ে চাটা খাই। এই ড্রয়ারটাতে আমার নেসেসারি সমস্ত রকম জিনিস পাবে, মানে যে জিনিসগুলো হঠাৎ করে মানে অ্যাট এনি টাইম প্রয়োজন হতেই পারে। তো যেমন দেখো এই থার্মোমিটার, যেটা রিসেন্ট খুবই প্রয়োজন ছিল, মেডিসিন রয়েছে, এই যে এটা প্রয়োজন হয় না বাট এটা আমি এখানে রেখে দিই। আমার মেনস্ট্রুয়াল কাপ, তারপরে এখানে দেখো এই ক্লিপস, সেফটি পিন, কিছু মেডিসিনস। তো যাই হোক, আর সব থেকে বিশেষ, ও এটাতে বাদ দিলে চলবে না, আমার সিঁদুর কৌটো। এটা অল টাইম প্রয়োজন হয়, তো আমি সব সময় এই এই জায়গাটাতেই রাখি। তো যাই হোক, অনেকদিন যাবত ভাবছিলাম যে এটা ক্লিন করা হচ্ছে না, তো আজকে এটাকেই ক্লিন করবো। অলরেডি মুছে নিয়েছি, এখন জাস্ট এগুলোকে মুছে মুছে রাখার পালা।
লাস্ট দিনের ব্লগটায় তো আমি মানে আসতেই পারিনি, I mean কথাই বলতে পারিনি। আজকে তাও একটু বলতে পারছি বলে আসলাম। আজকে সানডে, তোমার দিদিভাই বলছিল আমার শনিবার দিনই মানে বৃহস্পতি আর শুক্রবার দিন জ্বর ছিল, বাট শনিবার দিনই কমে গেছিলো। তো কালকে তোমার দিদিভাই শুরু করেছিল, স্টার্ট করেছিল ভিডিও, বাট তারপর আমার এত শরীর মানে দুর্বল ছিল, উইক ছিল যে আর করতে পারিনি। আর ওকেও আমি বললাম থাক আজকে তাহলে আর করতে হবে না। ইভেন আজকেও উইক আছে, বাট অনেকটা তাও বেটার, আজকে অনেকটা বেটার ফিল করছি। তো যাই হোক, by the way good morning everyone. আর এই উঠে দেখছি, দেখো আমি বুঝতে পারছি না কি জানি না, এই ক্যামেরাতে এখানটা পুরো ফুলে রয়েছে আজকে, কেন বুঝতে পারছি না এটা কেন হলো। কারণ আমি তো মানে ওষুধের সাইড এফেক্ট বলতে আমি তো কোনো অ্যালোপ্যাথি খাইনি, আর হোমিওপ্যাথিতে ওই সামান্য ওষুধ আমার তো মনে হয় না এরকম কোনো সাইড এফেক্ট হয়। এবার জানি না যে এটা কোনো মানে ঠান্ডা লাগার জন্য হলো কি না। তো যাই হোক, আজকে আবার নতুন একটা জিনিস এখানে খোলা, একটা না একটা কিছু লেগেই রয়েছে।
সো লেডিস, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন বিষয় শেয়ার করবো। That is, normal ডেসে যেমন আমরা যে কোনো রকম অ্যাক্টিভিটিস করতেই কিন্তু সক্ষম হই, বাট যখন কথা ওঠে পিরিয়ড ডেসে, তখন সেই সেম অ্যাক্টিভিটিস করতেই কিন্তু আমাদের একটু টাফ মনে হয়, just because of period cramps, মানে পিরিয়ডের সময় হওয়া পেন। যেমন তোমরা রিলেট করতে পারবে, আমাদের ডেলিকার রুটিনে হাউস হোল্ডের বিভিন্ন কাজ সহ আউটডোর অ্যাক্টিভিটিস প্লাস ট্রাভেলিং এগুলো তো লেগেই থাকে, কিন্তু পিরিয়ড ডেসে এই পেনের কারণেই এক কাপ চা যে কিচেনে গিয়ে বানাবো সেই ক্ষমতাটুকুও থাকে না। সে মেডিসিন নিই বা কোনো রকম রেমেডিস অ্যাপ্লাই করি না কেন, বা হট ওয়াটার বটলও অ্যাপ্লাই করে বেশিক্ষণের জন্য কিন্তু রিলিফ পাওয়া যায় না। So I was searching for the solution. তো তোমরাও নিশ্চয়ই আমার মতন এই সলিউশনটা জানতে চাও।
So here is the solution, Everteen's menstrual cramp roll on. আর এটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে দিনে দুবার on your abdomen, lower back, legs, inner থাইজের যে যেই জায়গায় পেন ফিল হয়। আর ইনগ্রিডিয়েন্টস হিসেবে এতে আছে almond oil, lavender oil, eucalyptus oil, peppermint oil, chamomile oil, rosemary oil, sesame অয়েলের মতন আরও অনেক ন্যাচারাল অয়েল, যার ফলে এটা অ্যাপ্লাই করার কিছু মিনিটের মধ্যেই পেয়ে যাবে fast relief with no side effects and no stain formula. And it is very easy to apply, travel and pocket friendly, and you can apply it at anywhere. সে তুমি মলে আছো কিংবা থিয়েটার, এয়ারপোর্ট হোক কিংবা স্টেশন কিংবা কোনো রিলেটিভের বাড়িতে গেছো বা কোনো রেস্তোরাঁ, জাস্ট একটু ওয়াশরুম বা রেস্টরুমে যাও, তারপর ব্যাগ থেকে তোমার এই ছোট্টু সা এভারটিনের মেনস্ট্রুয়াল রোল অনটা বের করো and apply it on your affected area. Yes, এতটাই simple. So ladies, grab your Everteen menstrual cramp roll on and get relief from the pain during your period days. And product link is in my description. Happy period, girls.
আজকে তিন দিন পর দোকান যাব, বাট এই রোদটা দেখি আমার ভয় লাগছে সিরিয়াসলি। এত রোদের মধ্যে না মাথা ফাতা পুরো ঘুরাচ্ছে, ঠিক আছে। তার মধ্যে আবার আজকে একটা কাজ পড়ে গেল, একটা জায়গায় যেতে হবে, বলছে আজকেই যেতে হবে ওখানে, তো আজকে না গেলে হবে না। তো ওই জায়গাটা হয়ে আবার দোকান, মানে কতটা রোদের মধ্যে সাইকেল চালাতে হবে বুঝতে পারছো। আর বাইক নিয়ে যেতে পারবো না, বাইক নিয়ে গেলে আরও মাথা ঘোরাবে, ওই জন্য বাইক ফাইক রিস্ক নেবো না। তো সাইকেল তার থেকে বেটার সাইকেল চালিয়ে যাওয়া অনেক বেটার। এমনি তো মানে আজকে একদমই এনার্জি নেই। আজকে দোকান এই বেলাটা যেতাম না অ্যাকচুয়াল, বাট দোকান যাচ্ছি, বাবা এক জায়গায় যাবে, আমারই যাওয়ার কথা ছিল, বাট অনেকটা দূর বলে আমি ট্রেনে জার্নি করতে পারবো না, আর বাইক তো চালা মানে চালাতে রিস্ক লাগছে না, মাথা ঘুরছে হালকা। তো ওই বাবাকে বললাম তুমিই যাও, তাহলে আমি দোকানে বসি, কারণ দোকানে বসাটা বেটার, মানে ছাওয়ার মধ্যে বসে থাকবো তাও ঠিক আছে। আর তার মধ্যে আবার উল্টে একটা কাজ চলে আসলো, ওখানে অনেকবার বললাম যে আজকে যেতে পারবো না, বলছে না আজকে না গেলে হবে না। এবার একটা কাজ তো আর মিস করা যায় না, যাই কষ্ট করে। মোটামুটি ভাই আট দশ বার ফোন মানে ফোন করছে আর আওয়াজ পাচ্ছে না, ফোন করছে আওয়াজ পাচ্ছে না। লক্ষণ দাদু ফোন করছিল, কিন্তু উনি ওপার থেকে কিছুদিন বুঝতে চাইছে না যে ফোনটা শোনা যাচ্ছে না, মানে লাইনে প্রবলেম। উনি ফোন করছে আর খোঁজাচ্ছে, কথা বলছিস না কেন, কথা বলছিস না কেন, ওটুকু যেই হচ্ছে তারপর আবার কেটে যাচ্ছে। এই হ্যালো হ্যালো চলছে এতক্ষণ ধরে। আর ওদিকে ওই যে মা, মারও হয়ে গেছে, মাও ঠিক নেই, মাও কালকে ওষুধ খেয়ে এসছে। একমাত্র ফিট মহিলা হচ্ছে আমাদের এই যে এখনো অবধি।
জয় জগন্নাথ। এই বাবার নাম, বাবার নাম বলে ফেললাম। সবই তো ঠিক আছে, কিন্তু এইটুকুনি চাটনি আর এই বাটিটায় ধরছে না। এইটার সলিউশনটা কি? বাটি বাটি চেঞ্জ করতে হবে।
এইটুকুনি চাটনি এই বাড়িটা কোথায় দেখি বাটিটা ধরে গেছে।
বাটি চেঞ্জ করতে হবে। এই যে এই বাটিটা, আরে এক হাতা চাটনি, বাটি চেঞ্জ করো।
এক এক হাতা চাটনি মানে? ও মানে এখনো এক হাতা বাকি আছে।
এখনো এক হাতা বাকি আছে।
ও তো যাই হোক, আমি এখন বেরোবো, তো ওয়েলকামটা করো।
বেরো। ফিট তো একদম বলে দাও, মোটামুটি ফিট না, পুরো ফিট যেন হয়ে যায়।
হ্যাঁ মোটামুটি ফিট।
খালি গালটা ফুলে গেছে, এক পাশে গালটা ফুললো কেন?
তো আমি
দুদিকেই ফুলতো, একটু যখন ফুলছেই। আমার মনে হচ্ছে ঘুমের থেকে পিঁপড়ে মিপড়ে কামড়েছে, এইটা হতে পারে। একদম রসগোল্লা লাগছে। তো যাই হোক বলো, চুলকায়নি না?
না তাহলে তো চুলকাতো গাল, না ব্যথাও নেই, চুলকায়নি। যাই হোক, আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটা
আমি রেয়া, টাটা Welcome. এদিকে মাসি কালারফুল সমস্ত রকম সবজি কেটে দিয়েছে, ক্যাপসিকাম ক্যাপসিকাম এইটুকুনি, কারণ এইটুকুনি ছিল তো ওইটুকুনি বাদ বাকিটা আজকে দিয়ে দেবো চিকেনে। আর এখানে তো টমেটো, আলু সব বিভিন্ন কালারের। আর এখানে মশলাটাও আমার ডান, জাস্ট খালি এখানে চিকেনটা এখন ধোয়া বাকি, এটা ধুয়ে তারপরে ম্যারিনেট পর্ব চলবে। ম্যারিনেশন ডান, এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বাইরে একটা ফাটাফাটি বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ একদম। তো বৃষ্টি দেখতে দেখতে চিকেন রান্নার অনুভূতিটাই আলাদা, কি মাসি তাই তো? হ্যাঁ, কিন্তু মাসির কষ্ট হয়ে যাবে, কিন্তু তুমি থেকে যাও আজকে, বৃষ্টি বৃষ্টিতে যেতে হবে না। হ্যাঁ, বেরোলেই তো ভিজে যাবে, বেরোলেই তো ভিজে যাবে। ছাতা এনেছো? যাক, তাও ছাতা সঙ্গে থাকা একটু রেহাই। বৃষ্টি দেখো কোনো ঠিক ঠিকানা নেই, এই ঝমঝমিয়ে বৃষ্টি আর এই এখন ঠাটা পড়া রোদ। তো তোমাদের দাদাভাইকে একটু ফোন করতে হবে, যে জিজ্ঞাসা করবো আজকে বৃষ্টিতে ভিজেছে কিনা, কারণ বাবা দোকানে নেই, তো মালপত্রগুলো তুলতে হবে বৃষ্টির সময়, যেহেতু বৃষ্টি আসলে সামনের দিকে রাখা হয়, তো কিছুটা মাল জানোই দোকানে যেমন রাখা হয়, তো ওগুলো একা একা তুলতে পেরেছে কি, যাই হোক ভিজে যাবে কিনা, ভিজে I guess গেছে, বাট যাই হোক আমি এই জানলাগুলো বৃষ্টির জন্য দিয়ে দিয়েছিলাম। এখন খুলতে গিয়ে দেখলাম এই জানলার এই কোনাটা নর্মালি আমার ক্লিন করা হয় না, তো আমিও রেডি উইথ my ছাতা, তো এখন এইসব কারুকার্য চলবে আর কি। স্নান টান সেরে এলাম, তো আজকে একটু দেরি হয়েছে, প্রায় পৌনে তিনটে বাজে এখন। তো তোমাদের দাদাভাই মেবি এখনও আসেনি। আমি জামাটা মেলতেই ছাদে এসেছিলাম, আর এসে জাস্ট আকাশের দিকে তাকিয়ে মানে খুব সুন্দর লাগলো, এত সুন্দর আকাশটা, এত সুন্দর পরিষ্কার ক্লিন। ভাবলাম তোমাদের এই সুন্দর দৃশ্য একটু দেখাই, কি বলো? চলো একটু দেখে নাও। আমার গেসটা কিন্তু একদমই ঠিক, মানে একটা মনের টান আছে না, বুঝলে? আরেকজন হাঁ করে তাকিয়ে আছে মুখের দিকে, মানে গেসটা গেসটা এটাই হলো কি আমি ওপরে গেছিলাম তখন বলেছি মেবি তোমাদের মেবি তোমাদের দাদাভাই চলে এসেছে, গেটের আওয়াজ পেলাম, ঠিক আছে?
আরে ভাই, খালি গায়ে আমি
তো ঠাং করে তোমাদের দাদাভাই মানে বিভিন্ন লোকের বিভিন্ন রকমের মানে সাউন্ড বেরায় গেটে খোলা, ঠিক আছে? তোমাদের দাদাভাই আসলে ফাট, মানে একদম যুদ্ধ করতে করতে আসে। তো যাও কি আবার তোমাকে খালি গায়ে ফাট মারতে বলিনি।
আরে ফাটকে মারছে, আমি তোমার কথা শুনছি
আজকে কি দেবে মুখে টুখে মাখবে?
না, এখনো এনার্জি আসেনি মুখে মাখার।
আচ্ছা আচ্ছা যাও তাড়াতাড়ি স্নান, একটু না একটু রেস্ট নিয়ে তারপরে স্নানে যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচারা শুকিয়ে গেছে, ঝাল ঝাল মাংস আছে।
দেখা যাক খেতে পারি কিনা, দুদিন ধরে তো কিছু খেতে পাচ্ছি না, সবই আমার কাছে।
ও তাই, আমি ভাবলাম আমি ভাবলাম রান্নাটা মনে হয় বাজে হয়েছে, ওইটাই বলবে যে খেতে পারি কিনা, মুখে নেওয়া যায় কিনা, ঠিক আছে? খুব ভয় ভয় থাকি, ঠিক আছে? এটাই একটু ভালো মতন শিখেছি, তাও গড়বড় হয়ে যায়, ঠিক আছে? আগের দিন তাও আমি আজকে মানে মামা আগের দিন বলেছে নুনটা বেশি হয়েছে, বাবা কিছু বলেনি, ঠিক আছে? যে বড় নুনের সর্দার, তো তো মামার জন্য যে ভয়তে ভয়তে নুনটা কম দিয়েছি, দেখা যাক, let's see কেমন লাগে আমার। পুটকে পুটকু খেতে পারে কিনা, কোনো কথা নেই মুখে। দেখা,
মানুষে নেল পালিশ পরে দেখেছো? নেল পালিশের ওপর দেখো জল লাগায় দেখেছো? এই জলটা পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছিল, দেখো এখন জল লাগাচ্ছে নেল পালিশের ওপর।
এটা হচ্ছে মেন জিনিস,
এটা কি জিনিস এটা? আরে কোম্পানিগুলো তোমাদেরকে চোখে ধুলো দিয়ে জল ভরে দিয়ে বলে দিচ্ছে এটাই মেন জিনিস।
বুঝতে পারছো না তুমি। হ্যাঁ, এটা নেল পলিশ, নেল পলিশটা ধরো নর্মালি দেখতে কিরকম লাগে, ঠিক আছে, একটা নর্মাল লুক থাকে।
ওই জলের সাথে একটু কেমিক্যাল দিয়ে দিয়েছে। আমার তো একই লাগছে, দেখো তো কিছু কোথায় গ্লেজ?
না না, এটা একটা গ্লেজি লুক আসে, আমি দেখাচ্ছি, দাঁড়াও কমপ্লিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি।
আমার তো কিছু লাগলো না, গ্লেজ একই তো লাগছে আমার কাছে। কি করে বুঝবে ওরা আগে কি ছিল এখন কি হলো?
হ্যাঁ, এই যে পায়ে আমি এখনো করিনি, পায়ে নর্মালি আছে, এবার এটা দিয়ে দিলেই গ্লেজ চলে আসে আলাদা।
হ্যাঁ আমার একই লাগছে, আমার একই লাগছে, কিছুই আলাদা লাগছে না।
না না, তোমরাই বলো, তুমি যাও খেতে, আমি একটু পরে আসছি।
আমার মুখ দেখা যাচ্ছে, বাবা এত গ্লেজ। আমার তো মুখ দেখা যাচ্ছে, একবার এরকম করো দেখো আমার মুখ দেখা যাচ্ছে তোমার নখে। হ্যাঁ আমার মুখটা দেখা যাচ্ছে তোমার নখ।
খালি নখগুলোই পুটকি পুটকি, আমার থেকে মনে হয় তোমার নখগুলো বড়। বেচারা অনেক দিন পর আজকে একটু উচ্ছে কুমড়ো দিয়ে তো খেলো, তো দেখা যাক আজকে একটু খেতে পারছে।
মাংস দিয়ে খাই, আশা করি মাংসটা ভালোই লাগবে মুখে। আগের দিনকে ডিম, যেই ডিম এত প্রিয়, মানে কি বলবো, ওই ডিম আমি মুখে দিতে পারছি না, এত বাজে লাগছে।
হুম,
ডিম খাচ্ছি না কি খাচ্ছি বুঝতে পারছি না, কুসুম ফেলে দিচ্ছি লাস্টে।
কালকে একটু পটলটা খেয়েছিলে তাই তো? ভালো।
কালকে একটু পটল খেয়েছিলাম, না পটলটা ভালো না, কালকে পটলটা খেয়েছিলাম কারণ দুদিন তিন দিন ধরে আমার পেটটা ক্লিয়ার হচ্ছিল না, তাই একটু সবজি খাই ভাবলাম যে ওই পটলটা খাই যদি একটু পেটটা ক্লিয়ার হয়।
হুম, মানে মানে আজকে একটু তুলনামূলক স্বাদ এসছে তাই তো?
হ্যাঁ কালকেও একটু তুলনামূলক এসেছিল, পরশু দিন আর তার আগের দিন তো মানে কিছুই ভালো লাগছে না, ডিম অব্দি ফেলে দিয়েছি আমি।
যাই হোক, তোমার প্রিয় লেগ পিস আছে, এবার ঝপাঝপ খেয়ে নাও।
গুড ইভিনিং গাইস, অলরেডি মোটামুটি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে গোটা বারো তেরোটা হবে না হাঁচি হয়ে গেল আমার, বারো তেরোটা হাঁচি হয়ে গেল।
এক রাউন্ড
হ্যাঁ এক রাউন্ড, মানে বুঝতে পারছো ঠান্ডাটা কি পরিমাণ এখন লেগে আছে, কারণ এখন চা খেতে বসেছি, এখানে চা গরম গরম দেখা যাচ্ছে না, দেখাতে পাচ্ছি না অ্যাকচুয়ালি, ক্ষমা করে দিও।
গরম গরম খাও।
হ্যাঁ মানে গলার স্বরটাও যেরকম জোরে নেই, হাতের ব্যালেন্সটাও এখনো ঠিকঠাক নেই, তো সেই জন্য ঠিকঠাক করে দেখাতে পারলাম না। ওদিকে মা দেখো যে সিরিয়ালে পুরো ঢুকে গেছে, ওই দেবচন্দ্রিমা দেখাচ্ছে, ওনা দেবচন্দ্রিমা দেখাচ্ছে না, সরি মানে দেবচন্দ্রিমা সিরিয়াল।
হুম হুম
তো গরম গরম খেতে হবে চা, বা আজকে দুধ চাই।
হুম, গরম গরম ঠান্ডা হয়ে যাচ্ছে, ফ্যানটা চলছে অলরেডি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর তোমার কাছে কোথাও বেরোবে নাকি আবার?
দেখা যাক, যদি শাড়ি ফলস পারফেক্ট যে লাগাতে দিয়ে এসেছিলাম, দেখি ওটা আনতে যাই কিনা, দেখা যাক। মোটামুটি বাড়িতে এখন একা, পুরোটাই একা, কারণ ন্যাচারালি বাবা আর শুভ তো এই সময় দোকানেই থাকে, আর মা গেছে ভাইকে নিয়ে ডাক্তারখানায়, তো ভাইও বাদ থাকলো না, সবার মোটামুটি হয়ে গেল। আমারও একটু একটু সিমটম দেখা দিচ্ছে অ্যাকচুয়ালি, এই গোপের এখানে, গোপ না ঠোঁটের পাশে এখানে একটা ফুসকুড়ি বেরিয়েছে, জিভে একটা গোটা বেরিয়েছে, জিভটা ব্যথা ব্যথা, মানে খেতে গেলে কেমন একটা লাগছে যেন, ঝাল ঝাল লাগছে, পা চাবাচ্ছে মেনলি নিতে, মানে হাঁটুতে চাবাচ্ছে। তো ভাইয়েরও নাকি এরকম হচ্ছিলো। তো আমি প্রে করছি যেন ভাই ভালো থাকে, কারণ শরীর খারাপ হয়ে অসুস্থ হয়ে পড়ে থাকা মানে কি বলবো খুবই কষ্টকর, নিজের তো কষ্ট হয়ই, বাকি সারাউন্ডিংয়ে যারা থাকেন তারা তারা তো কষ্ট ফেস করেই, কারণ দেখভাল করতে হয়, বাট কিছু তো করার নেই।
হয়ে গেলে আর কি করা যাবে। তো এখন মেবি ডাক্তারখানা অনেকক্ষণই গেছে, এখনও আসছে না কেন, মেবি দিদন বাড়িতে হতে পারে, যেতে পারে। তো যাই হোক, আমি তো দুপুরবেলায় নেল পলিশটা পরেছিলাম, তো আবার ঘেটেও গেছিলো, ঠিক আছে। আমার এরকমই হয়, হয়তো পড়লাম কি হলো আমি খেয়াল থাকলো না, শুকো শুকোলো না, তো ওটাকে আবার একটুখানি ঠিকঠাক করলাম, নখগুলো কেমন লিলিপুটের মতন, তো ঠিকঠাক করলাম জাস্ট। আর এখন একটুখানি বসে বসে তোমাদের কমেন্টারি রিপ্লাই করছিলাম, খুব মজার মজার তোমাদের হ্যাবিট হ্যাবিট সম্পর্কে জানতে পারছি, যার মধ্যে আমি কিছু কিছু আমি রিলেটও করতে পারছি, খুব মজা লাগছে, খুব হাসি লাগছে।
তো যাই হোক, তোমার দিদিভাই কিন্তু অনেক পড়ালেখা করছে, দেখো এখনও সেই বাচ্চাদের সেই কি বলে ক্লাস একদম যে নার্সারি হয় না, সেই নার্সারিতে চলে গেছে, হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করছে, ঠিক আছে।
না অ্যাকচুয়ালি আমি কার্সিভে হ্যান্ড রাইটিং করছি, আমি কার্সিভ রাইটিং না আমি ভুলতে বসেছি, যেহেতু প্র্যাকটিস হয় না, তো আমি মনে করি বাচ্চা বুড়ো বয়স্ক বলে কিছু হয় না, ঠিক আছে।
না একদমই না।
ক খ তুমি বলতে বলো তোমাদের দাদা ভাইকেই বল,
হ্যাঁ, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ য় ট ঠ ড ঢ, তারপর আটকে গেছি, বাকিটা ভাবতে হবে আবার, ভুলে গেছি।
তারপরে বুঝেছো তো? তো সেটাই বলছি, সবকিছু মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো তোমার অভ্যাস না থাকলে তুমি ভুলবে যেতে।
তুমি পড়াতে ভাই, আমি তো পড়াতাম না।
এটা কোনো কথা হলো না, এটা বোকা বোকা জিনিস, ঠিক আছে।
তাই
হুম, তো যাই হোক, কেমন হয়েছে সেটা একটু বলো।
আর মুখটা কেমন বেঁকা বেঁকা লাগছে।
মুখটা তো বেকাই,
আরে না, এটা ফুলে গেছে না গালটা, কেমন বেঁকা বেঁকা লাগছে আমার,
এই পাশে একটু ভুলে গেলেই ভালো হয়, এইটার মতন এটা হয়ে গেলে ভালো হয়।
মানে কিন্তু ফুললো কেন এটা তো আমি বুঝতে পারছি না।
পিঁপড়েতে চুমু দিয়েছে,
তোমার মায়া লাগছে না আমার এই গালটা এরকম ফোলা দেখে?
ভালো লাগছে। বলো না হ্যান্ড রাইটিংটা কেমন হয়েছে?
ওরা বলবে দেখাও হ্যান্ড রাইটিংটা,
আমি প এইদিকে একটা,
এদিকে কি আবার লিখেছো, কি কি সব লেখে, ডায়েরি লেখে, আমাকে দেখে বন্ধ করে দিল।
না কিছু না,
তো যাই হোক, আজকে বেশি কথা বলার মতো আমার এনার্জি নেই সিরিয়াসলি, তো এনার্জি আনারই চেষ্টা করছি।
সবকিছু একটু একটু পার্সোনাল থাকা ভালো না। এনার্জি আনো, এনার্জি আনো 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 আনো।
আর কি বলে আজকের কমেন্টটা পড়ো।
কমেন্ট, হ্যাঁ কমেন্ট আমি আগে থেকে বেছে রেখেছি, ঠিক আছে, বের করতে দাও। ইয়েস, আচ্ছা বলছে সৌম্য দে, কিছু ব্যাড হ্যাবিট চেঞ্জ না করাই ভালো, যেমন মা বাপিকে ছেড়ে কোথাও কাজে যেতে পারি না, হয়তো হাসবা জানি, তবে আমি এই ব্যাড হ্যাবিটটা রেখে দিতে চাই। কি বলো দি ভাই দা ভাই? মানে ওই হ্যাবিটের ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম সেই ভিডিওতে এটা বলেছে, ওটা ব্যাড হ্যাবিট যে বাবা মাকে ছেড়ে দূরে কোথাও কাজে যেতে পারে না, তো কি বলবে?
আহ কি বলবো, বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যেতে পারো না অবশ্যই ভালো ব্যাপার, বাবা মাকে ছেড়ে যাওয়া উচিত না, কিন্তু ব্যাপার হচ্ছে তোমাকে কিন্তু কোনো কোনো সময় যেতে হবেই। তো কিছু কিছু ক্ষেত্রে সব মানে কাজ বাজের ক্ষেত্রে তোমাকে বাবা মাকে ছেড়েই যেতে হবে। তো মানে সেটা ছেড়ে না যেতে পারলে এটা কিন্তু অভ্যাসটা পাল্টানো উচিত এখন, কারণ আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করি,
কারণ কারণ হচ্ছে উপায় নেই, তোমাকে তোমাকে যদি একটা জায়গা থেকে তোমাকে ট্রান্সফার করে, সেখানে তো অনেক সময় হয় যে কন্ডিশনস থাকে যে তোমাকে একাই যেতে হবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় কন্ডিশন থাকে না, তখন কিন্তু তুমি একা এই ব্যাপারটা না শিখতে পারলে তখন কিন্তু তোমার প্রবলেম হয়ে যাবে প্রফেশনাল দিক থেকে, ঠিক আছে।
প্রফেশনাল দিক থেকে, ঠিক আছে। এখন তোমার যদি অপশন থাকে, তোমার বিজনেস আছে, তো তুমি ফাইন, তুমি বিজনেস করতে পারবে নিজের বাড়ি থেকে, ঠিক আছে। আদারওয়াইজ তোমার যদি অপশন না থাকে, যেমন তোমাদের দাদার ভাইয়ের ক্ষেত্রেই হয়েছিল, ও
কখনো চাইনি যে বাইরে চলে যাবে ফ্যামিলিকে ছেড়ে, ঠিক আছে? That's why.
মানে জব করি কিছু, জব করলে আমাদের আইটিতে বেশিরভাগই মানে বাইরেই ছিল চান্স বেসিক্যালি, তো আমার ইচ্ছা ছিল না বাইরে যাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, না এখানেও আছে কিন্তু হ্যাঁ,
বেসিক্যালি বাইরে আমার বেশিরভাগ বন্ধুবান্ধবী সব ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোরই থাকে, ওখানে অপরচুনিটিটা বেশি আইটির ক্ষেত্রে, ঠিক আছে। তো সেক্ষেত্রে
আর এমনি ভালো বাবা মাকে নিয়ে থাকো, সবাই মিলে থাকো, এটা অবশ্যই এটা ব্যাড হ্যাবিট বলো না, কারণ ভালো আমার।
বাবা মাকে বাবা মাকে নিয়ে থাকাটা অবশ্যই good habit, not bad habit.
হ্যাঁ hmm Hmm,
But হ্যাঁ, ওই যে তুমি যেটা বললে যে সব জায়গাতে বাবা মাকে নিয়ে যাও, ওটা ব্যাড হ্যাবিট, অবশ্যই ওটা ব্যাড হ্যাবিট। ওটা তোমাকে একটু চেঞ্জ করতে হবে যে সব ক্ষেত্রে, কারণ হয়তো তুমি বড় হলে, আমি জানি না তোমার বয়স কত, বা যখন তুমি জব জব করবে, সার্ভিস করবে, তখন কিন্তু তোমার প্রবলেম হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, তাই তো?
কারণ উপায় নেই তো বলো। হ্যাঁ, তো যাই হোক, এবার কোশ্চেন আজকে।
হচ্ছে Question time. আজকের কোশ্চেন হচ্ছে কি তোমাদের জন্য, তোমরা যদি সুযোগ পাও তাহলে তোমরা কত সালে ফিরতে চাও আর কেন?
ওয়াও,
মানে কত সালে ইন the sense, ধরো কেউ কারো কোনো মেমোরি আছে ভালো যে দু হাজার তেরো বা দু হাজার চোদ্দো বা দু হাজার পনেরো, এরকম কত সালে তোমরা ফিরতে চাও এবং এবং কেন?
কোন কোন ইয়ারটা, হ্যাঁ ফিরে যেতে চাও আর কারণটা কি, ঠিক আছে?
হতে পারে কারো ফার্স্ট লাভ ছিল দু হাজার দশে, সেই জন্য।
তুমি কোন সালে ফিরে যেতে চাও? তোমার দু হাজার দশটাই কেন মনে পড়লো?
আমি আমি দু হাজার
তোমার দু হাজার দশটাই কেন মনে পড়লো?
এইচএস ছিল তাই।
সমঝ রহে হো?
তো যাই হোক, অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে, আরে বাবা, তো কমেন্ট করে জানানো জানিও কেমন লাগলো আজকের ব্লগটা, আর লাইক করো।
ঘেমে যাচ্ছ কেন আবার প্রশ্নটা করলাম বলে? আর অবশ্যই ইন্টারেস্টিং অ্যান্সার পাবো তোমাদের থেকে।
চলো
কোশ্চেন কিন্তু গেমটা জমে উঠেছে, আরো ভালো ভালো কোশ্চেন আসতে চলেছে, ঠিক আছে? কি বলো তোমরা?
তো চলো আজকের মতো টাটা, বাই।
ও আর সাবস্ক্রাইব করে দিও।